আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো 1 শতাংশ জমি দৈর্ঘ্য প্রস্থ কত ফিট বাই কত ফিট হবে। আমরা পূর্বে জেনেছি 1 শতাংশ সমান সমান 435.60 বর্গ ফুট। যেহেতু এটা আয়তাকার জমি, আমরা দৈর্ঘ্য পেয়েছি 25 ফিট, সেই ক্ষেত্রে 435.60 ভাগ দেব আপনার 25 দিয়ে, তাহলে আমরা প্রস্থটা পাবো। আমরা প্রস্থ পেয়েছি 17 ফিট 5 ইঞ্চি। আপনার এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ করলে এখানে 1 শতক হবে। আর আমরা যদি এটাই যদি বর্গ আকৃতি হইতো, সেক্ষেত্রে আমরা লিখতে পারতাম যে 435.60কে আমরা যদি রুট করি।